হ্যালো গাইজ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করলাম। ব্লগ ভিডিও। আজকে আমি তামান্না পার্কে আসছি ঘুরতে। দেখুন তামান্না পার্কে অনেক কিছু আছে, বিনোদনের সুইমিং পুল আছে, তারপরে আপনার নাগরদোলা আছে, অনেক ধরনের খেলনা আছে, বাচ্চাদের বিনোদনের অনেক কিছু আছে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও পাবেন। তা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন ভিডিওটি, অনেক কিছু আছে এখানে। ঢুকতে সত্তর টাকা টিকিট মাথা পিছে, আর বিভিন্ন খেলনা বিনোদন কেন্দ্র ব্যবহার করার জন্যে পঞ্চাশ টাকা, সত্তর টাকা, একশো টাকা, দুশো টাকা। সুইমিং করতে পারবেন পাঁচশো টাকা হলে। হ্যাঁ, এখানে বিনোদনের অনেক কিছু আছে, বিভিন্ন রেট করা। আসুন আপনারা তামান্না পার্কে। যে আমরা সুইমিং পুলের গেটে যাচ্ছি, সুইমিং পুল দেখা যাবে এখানে। কিন্তু সুইমিং পুলে তো বাইরে থেকে দেখা যায় না, ভিতরে ঢুকতে হবে টিকিট কেটে। তা আমি আজকে সুইমিংয়ে ঢুকবো না, তাই আপনাদের সুইমিং ভিতর থেকে দেখাতে পারলাম না, এ বাহির থেকে যতটুকু সম্ভব দেখালাম। তো আপনারা ভিডিওটি দেখুন ধৈর্য সহকারে, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। এই যে সুইমিং পুল দেখতে থাকুন গাইস, তামান্না পার্ক, আমাদের মিরপুর, মিরপুরে বেড়িবাঁধের সাথেই আপনার তুরাগ নদীর তীরে। তো আপনি যে কোনো দিক দিয়ে আসতে পারবেন। এখন আশা করি ভালো লাগবে। সামনে আমার ছেলে হাঁটতেছে, দেখতে থাকুন ভিডিওটি আপনারা।
আরও ভিডিও পাবেন পার্কের। আমার গেট থেকে ঢোকার ভিডিও, বেরোয়ার ভিডিও, সব কিছু আপনাদের দেব। আপনারা সাথেই থাকুন। এটা হলো বিনোদন কেন্দ্রের টিকিট কাউন্টার। এখানে টিকিটের বিভিন্ন রেট আছে।
আস্তে করে বয়স
যে একটা বিনোদন কেন্দ্র উপর নিচ করবে, আপ ডাউন করে। এই যে দেখতে থাকুন,
যায় না তো,
ভালো লাগবে ভিডিওটি।
হয় নাই। ঠ্যাং কাঁপে সোনু ভাই, দেখো সোনু ঠ্যাং কাঁপতে আছে। ভয় নাই, ভয় নাই।
ট্যাঙ্ক কাঁপাইতে আছে,
যাইব কোন জায়গায়? বাবা কি বানাইছে, ওদের কিচ্ছু ভয় নেই।
কিচ্ছু ভয় বোঝে না।
শেষ শেষ, কি একটু উঠছে। শেষ।